অনেক শক্তিশালী সিংহ যখন পরাজয়ের দ্বার প্রান্তে চলে আসে, তখন সে বন জঙ্গলে যা পায় সবই ধ্বংসের দ্বার প্রান্তে চলে যায়। অর্থাৎ নিজের ইচ্ছা বা মর্জি মাফিক যখন তার উদ্দেশ্য সাধিত না হয়, তখনই সে এমন ধরনের ব্যবহার শুরু করে যে পুরো বনকেই সে ধ্বংস করে দিতে চায় এবং এর অভ্যন্তরে যত পশু পাখি থাকে সবই যেন সে হত্যা করতে চায়। এটি কি তার জয়ের একটি ইন্ডিকেটর হবে নাকি পরাজয়ের একটি ইন্ডিকেটর হবে? আপনাদের কাছে কি মনে হয়? বন্ধুরা, ইসরায়েল বর্তমানে পরাজিতর অবস্থায় রয়েছে বলে সে সম্পূর্ণরূপে ম্যাসাকার করে দিতে চাইছে। সে যদি কৌশলগত বিজয় অর্জন করত, তাহলে এই ধরনের হত্যাযজ্ঞ এবং ধ্বংসযজ্ঞ সে কখনোই চালাতো না। কৌশলগত বিজয় থেকে সে অনেক দূরে। এমনকি কিছুদিনের মধ্যে যদি সে তার সার্থক যে সকল জিম্মিরা রয়েছে উদ্ধার অভিযানে ব্যর্থ হয়, তাহলে প্রচণ্ড রকমের একটি চরম পরাজয়ের খিল তার উপরে পড়ে যাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। সুতরাং মানুষকে মেরে ধরে সাধারণ মানুষকে হত্যা করে অবৈধ দখলদারিত্ব কায়েম করার মাধ্যমে আপনি কখনোই এমন কোনো বিজয় অর্জন করতে পারবেন না যে বিজয় আপনাকে দীর্ঘমেয়াদে স্টেবিলিটি দেবে। বর্তমানে অনেক বিষয়গুলো মাথায় আনতে হচ্ছে। ইসরায়েল যেটি ভেবেছিল তারা একেবারে তামার পাতিলের উপর ভর করে নদী পার হয়ে যাবে, সেই নদী পার হতে গিয়ে এখন কুমিরে খাওয়ার উপক্রম হয়েছে। মধ্যপ্রাচ্যের দেশগুলোকে এক প্রকার জাতাকলে পিষ্টকলে মানিয়ে রেখেছে সৌদি আরবের মতো দেশগুলোকে আমেরিকা। আমেরিকা এখানে বড় ধরনের লোভ লালসা এবং নিরাপত্তা ব্যবস্থা, পারমাণবিক চুক্তির লোভ এইগুলো দিয়েটি এবং নিরাপত্তা চুক্তির লোভ এইগুলো দিয়ে মধ্যপ্রাচ্যের মুসলিম দেশগুলোকে বাগিয়ে রাখছে বা চাপা দিয়ে রাখছে। যদি এই সকল অবস্থা বা কূটনৈতিক এবং অন্যান্য সামরিক লোভ তাদের না দেখাতো, তাহলে এতদিন পর্যন্ত ইসরায়েলের 12টা বেজে যেত। সুতরাং আপনাদের কাছে কি মনে হয়, যদি ইরানের ক্ষমতায় মোহাম্মদ আহমেদ নেজাদের মতো নেতা আসে এবং এখানে যদি নতুন ধরনের একটি অবস্থা তৈরি হয়, তাহলে কোনভাবে আপনি প্রকৃত বাস্তবতাটি অনুভব করবেন? সেখানে কি ইরানের সাথে সরাসরি আরেকটি যুদ্ধ শুরু হয়ে যেতে পারে ইসরায়েলের, অথবা ইরানের পারমাণবিক অস্ত্রের স্বপ্ন কি দ্রুততম সময়ের মতো পূরণ হতে পারে? একটা ব্যাপার এখানে নির্দ্বিধায় বলা যায়, মোহাম্মদ রাইসি যখন ইরানের প্রেসিডেন্ট ছিলেন এবং তিনি যখন এই ইরানের প্রেসিডেন্ট হিসেবে পর্যায়ক্রমে দায়িত্ব পালন করছেন, যদি এইখানে আহমেদ নেজাদের মতো শক্ত এবং দৃঢ় মনোভাবের লোক থাকতো, তাহলে এতদিন পর্যন্ত ইরান তার পারমাণবিক অস্ত্র নির্মাণ করে ফেলত। আমি মোটামুটি হলফ করে বলতে পারি, আবারও যদি মোহাম্মদ আহমেদ নেজাদ ইরানের প্রেসিডেন্ট হিসেবে নির্বাচন করার সুযোগ লাভ করেন এবং তাদের সর্বোচ্চ ধর্মীয় কাউন্সিল যদি এ ব্যাপারে তাকে অনুমোদন দেয়, তাহলে নিশ্চিতভাবে তিনি জয়লাভ করবেন এবং ইরানের পারমাণবিক স্বপ্ন পূরণের জন্য এতদিন অপেক্ষা করতে হবে না। এটা কনফার্ম এবং মোটামুটি নিশ্চিত যে মোহাম্মদ আহমেদ নেজাদ এসে সরাসরি তিনি স্টার্ট বাটনে চাপ দিবেন এবং তিনি নির্দেশ দিবেন যত দ্রুত সম্ভব ইরান যেন পারমাণবিক অস্ত্র নির্মাণের পর তার ইন্টারকন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল এবং যুদ্ধবিমান ক্রয় প্রক্রিয়ায় কোনো বিলম্ব না করে। বন্ধুরা, এ ব্যাপারে তিনি পশ্চিমাদের এবং ইসরায়েলিদের পানি খাওয়ার কোনো সুযোগ দেবেন না। নিজেদের সার্বভৌম নিরাপত্তায় যদি কখনো কোনোভাবে কোনো আঘাত আসে, সেটি তিনি বুক চিতিয়ে লড়বেন এবং নির্দিষ্ট সংখ্যক আঘাতকে তিনি সরাসরি ফেরত পাঠাবেন। আহমেদ নেজাদের আমলে সবচেয়ে একটি স্থিতিশীল ইরান ছিল বলে অনেকে মনে করে।
মিস্টার আহমেদ নেজাদ যদি আবারও তার এই অবস্থান ধরে রাখতে সক্ষম হয় এবং পরবর্তীতে ইরানকে একটি লক্ষ্যে পৌঁছে দিতে বা একটি মঞ্জিলে পৌঁছে দিতে সমর্থ হয়, তাহলে তার নাম ইতিহাসের পাতায় স্বর্ণ অক্ষরে লেখা থাকবে। পশ্চিমাদের সাথে কট্টর দেওয়ার মাধ্যমে বা টক্কর দেওয়ার মাধ্যমে তিনি যে ব্যাপারটি উন্নতি করতে চান তা হচ্ছে ইরানের সার্বভৌম নিরাপত্তার পাশাপাশি ইরানের আত্মনির্ভরশীলতাকে এবং ইরানের কন্টিনেন্টাল ব্যালিস্টিক মিসাইল, ইরানের সাধারণ মিসাইল, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা, যুদ্ধবিমান, কনভেনশনাল সামরিক সমরাস্ত্র থেকে শুরু করে পারমাণবিক অস্ত্র এবং সেটিকে ওয়ারহেডে রূপান্তরিত করার মাধ্যমে তার যে পারমাণবিক অস্ত্রের বা পারমাণবিক যে স্থাপনাগুলো রয়েছে সেগুলোকে যতটা সম্ভব স্প্রেড আউট করা, অর্থাৎ যতটা সম্ভব বৃদ্ধি করার মাধ্যমে একটি সুনির্দিষ্ট লক্ষ্য এমনভাবে স্থাপন করা যে পার্শ্ববর্তী যে সকল মুসলিম দেশগুলো রয়েছে তাদের সাথে পারমাণবিক প্রযুক্তি ভাগ করে একেবারে সকল মুসলিম দেশগুলোর হাতে হাতে পারমাণবিক প্রযুক্তি পৌঁছে দেওয়ার মাধ্যমে এমন কিছু বিষয়ে অবগত করা বা এমন কিছু বিষয়ে একটা গুছিয়ে নিয়ে আসা যার মাধ্যমে ইসরায়েল মধ্যপ্রাচ্যে এক প্রকার একাকিত্ব অবস্থান ভোগ করবে এবং সে সবসময়ের জন্য সৌদি আরব, সংযুক্ত আরব আমিরাত, ইরান এবং তুরস্কের মতো দেশগুলোর পারমাণবিক শক্তি অর্জনের ভয়ে থাকবে। এই ব্যাপারগুলো ইরানের অবশ্যই করতে হবে যদি তারা মধ্যপ্রাচ্যে অন্য সকল দেশগুলোকে একটি স্থিতিশীল অবস্থা উপহার দিতে পারে এবং আপনার প্যালেস্টাইনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ কয়েকটি সিদ্ধান্ত গ্রহণ করতে পারে। মৌলিক আত্মনির্ভরশীলতার পাশাপাশি পারমাণবিক আত্মনির্ভরশীলতা মধ্যপ্রাচ্য নয়, সারা বিশ্বব্যাপী ইরানকে পরাশক্তির কাতারে পৌঁছে দেবে। বন্ধুরা, পারমাণবিক অস্ত্র তুরস্কের নাই, কিন্তু তুরস্কের মতো দেশ যদি তার কনভেনশনাল সামরিক সমরাস্ত্রের যেভাবে উন্নয়ন ঘটিয়েছে, কোনোভাবে যদি সে তার পারমাণবিক অস্ত্র অর্জন করে ফেলে তাহলে তুরস্ক যে সকল স্থায়ী সদস্য রয়েছে তাদের চেয়েও শক্তিশালী হবে। তুরস্কের কনভেনশনাল সামরিক সমরাস্ত্র বিশ্বমানের এবং এ ব্যাপারে কোনো সন্দেহ নেই যে তুরস্কের সাথে মধ্যপ্রাচ্যের এমন কোনো দোষ নেই এই মুহূর্তে যুদ্ধ করে জিততে পারবে। তুরস্কের যে সকল সেনাবাহিনী রয়েছে তাদের কৌশলগত অবস্থান, সাবমেরিন, আকাশ প্রতিরক্ষা ব্যবস্থার বাইরে তুরস্ক এখন ব্যালিস্টিক মিসাইল নির্মাণ নিজের প্রজেক্টের কাজে হাত দিয়েছে। সুতরাং এর পাশাপাশি সে যদি পারমাণবিক অস্ত্র হোল্ড করতে পারে বা ধারণ করতে পারে, সেটি হবে মুসলিম বিশ্বের জন্য এক অনন্য অসাধারণ উদাহরণ। বন্ধুরা, তুরস্কের বাইরে একটা কথা বলতে চাই, এমন যদি ইরান তার পারমাণবিক অস্ত্রের পাশাপাশি কনভেনশনাল সামরিক সমরাস্ত্রকে এমন পর্যায়ে নিয়ে যেতে পারে যে এখন আর তাকে ফেসানোর কোনো বা পিছানোর কোনো ওয়ে নাই। পশ্চিমারা যদি এখানে কোনো কাজ করতে আসে তাহলে পুরো মধ্যপ্রাচ্যের একটি রণদামাবা বা যুদ্ধের সৃষ্টি হবে, যেটি শুধুমাত্র মধ্যপ্রাচ্য নয় সারা বিশ্বকে ডোবাবে। আর এই ব্যাপারটি এখন কোনোভাবেই করতে চাইছেন না মিস্টার জো বাইডেন। সুতরাং মিস্টার জো বাইডেন ইরানের পারমাণবিক অস্ত্রের বিষয়টি নিয়ে যদি এখন মাথায় কোনো ব্যাপার না নেন এবং নির্বাচন পর্যন্ত তিনি অপেক্ষা করেন, তাহলে ইরান এমন পর্যায়ে চলে যাবে তাকে আর পেছন দিকে টেনে নামানোর কোনো অপশন থাকবে না। সুতরাং এই বিষয়গুলো বিশ্লেষণ করলে বোঝা যায় যে মধ্যপ্রাচ্যে ইরানের প্রভাব দিন দিন বাড়বে এবং বাড়ছেই।
এবং ইরান যদি এই বিপদটি অ্যাবজর্ব করে নিতে পারে, তাদের যে সকল সূর্য সন্তানদের তারা প্রতিনিয়ত হারিয়েছে, এর মূল্য দিচ্ছে তারা পারমাণবিক শক্তি অর্জনের মাধ্যমে। পারমাণবিক শক্তি তারা যতটা অর্জন করতে পারবে, প্রতিপক্ষ সবসময়ের জন্য তাদের নেতৃত্ব স্থানীয় যে সকল সামরিক, বেসামরিক বা অনন্য কর্মকর্তা রয়েছে তাদেরকে হত্যা করার চেষ্টা করবে। এগুলোকে ওভারকাম করে ইরান যদি সুকৌশলে তাদের বাস্তবায়ন বা তাদের যে টার্গেট সেটি বাস্তবায়ন করতে পারে, সেটি হবে তাদের জন্য মঙ্গলজনক একটি ব্যাপার। বন্ধুরা, হুতিরা প্রতিনিয়ত আবার লোহিত সাগরে যে ধরনের আক্রমণ শুরু করেছে, সেই আক্রমণ এখন যদি প্রতিনিয়ত অব্যাহত থাকে, সেটিও পশ্চিমাদের জন্য এবং ইসরায়েলের জন্য মরার উপরে খাড়ার ঘা হিসেবে কাজ করবে। ব্রিটেন এবং আমেরিকার বিমান হামলার মাধ্যমে প্রায় 14 জনের মতো মারা যাওয়ার পর আবার হুতিরা হুঙ্কার দিয়েছে এ বিষয়ে তারা কোনো পিছু হটবে না এবং এই ধরনের বিমান হামলা তাদেরকে কোনোভাবেই দমাতে পারবে না ইসরায়েলগামী এবং ইসরায়েল থেকে বহির্গামী জাহাজগুলোর উপরে হামলা থেকে। সুতরাং এক্ষেত্রে পুরোপুরি বাণিজ্যিকভাবে হয়তো লোহিত সাগর দিয়ে বিচ্ছিন্ন হয়ে যেতে পারে ইসরায়েলের মতো দখলদার রাষ্ট্রটি। বন্ধুরা, এক্ষেত্রে তাদের করণীয় কী? অর্থনীতির বারোটা বাজবে, সৈন্য হারাবে এবং তাদের সার্বভৌম নিরাপত্তা হুমকির মুখে পড়বে। তাদের পারমাণবিক অস্ত্র এখন তাদের সার্বভৌম নিরাপত্তা কনফার্ম করতে পারছে না। সুতরাং ভবিষ্যতে তারা যদি তাদের চরিত্র চেঞ্জ না করে এবং ইরান যদি কোনোভাবে পারমাণবিক শক্তির অধিকারী হয়, তাহলে মধ্যপ্রাচ্যে তারা একটি শ্রাঙ্কিক অবস্থায় চলে যাবে এবং এক সময়ে তাদেরকে এমন অবস্থার মোকাবেলা করতে হবে শুধুমাত্র তাদের প্রভু আমেরিকা ছাড়া মধ্যপ্রাচ্যে আর তাকে বাঁচানোর মতো কেউ থাকবে না। যে সকল দেশগুলো এখন তাকে প্রক্সি দিচ্ছে, বিশেষ করে জর্ডান, সংযুক্ত আরব আমিরাত এবং সৌদি আরবের মতো মুসলিম রাষ্ট্রগুলো তাকে অক্সিজেন দিয়ে বাঁচিয়ে রাখার চেষ্টা করছে, তারাও একসময় পিছু হটবে শুধুমাত্র ইরানের পারমাণবিক অস্ত্রের কারণে। আর তারা কোন কারণে এই ইসরায়েলের মতো রাষ্ট্রটিকে সাপোর্ট দিচ্ছে? শুধুমাত্র আমেরিকা তাদেরকে কিছু না বলে বা তাদের ক্ষমতা বাঁচিয়ে রাখার কারণে, শুধুমাত্র কিলিয়ে কাঁঠাল পাকানোর মতো অবস্থা। অর্থাৎ তারা নিজেদের জনগণের বিরুদ্ধে গিয়ে এই দখলদার দেশটিকে টিকিয়ে রাখার স্বার্থে মুসলিমদের সাথে বেইমানি করছে বা প্রতারণা করছে। গাজার অভ্যন্তরে যত সকল মানুষ মারা যাচ্ছে, প্রত্যেকের সাথে তারা হিপোক্রেটি করছে এবং প্রতারণা করছে। সুতরাং নিজেদের আত্মমর্যাদাকে ভুলোয় উঠিয়ে বা চাঙ্গে উঠিয়ে এখন তারা আমেরিকার কথা মতো ইসরায়েলকে বাঁচিয়ে রাখার জন্য করছে, শুধুমাত্র জনগণের বাইরে গিয়ে নিজেদের ক্ষমতাকে ধরে রাখার জন্য বা এক প্রকার বাধ্য হয়ে। সুতরাং এই মধ্যপ্রাচ্যের দেশগুলো যদি কোনোদিন সুযোগ পায় এই দখলদার দেশটিকে জায়গা মতো একেবারে খিলেল মেরে দেওয়ার জন্য, তখন তারা সেই সুযোগটি হারাবে না। যদি কোনোভাবে মধ্যপ্রাচ্যের দেশগুলোর সামনে সুযোগ আছে এই দখলদার দেশটিকে কঞ্চিসহ বাস প্রদান করার জন্য, তারা কঞ্চিসহ যত বেশি পারে ঐক্যসহ বাস দেবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। বুঝতে পারছেন আপনারা? ধন্যবাদ।